আস্তে আস্তে সমস্যা নাই তুমি থাকো আমি আসতেছি তাড়াতাড়ি ভাই আরে ভাই আমার কথা সময় নেই থাকেন যাই আরে ভাই আমার গাড়ি তো নাই যাবে আপনি ওঠেন না না ভাই আসলে আপনার ঠিক ভাবে কিভাবে যাই থাকেন ভাই তাতে জানো আরে ভাই ওঠেন তাড়াতাড়ি ওঠেন না আসলে ভাই দেখেন আমার তো তাড়াতাড়ি ঠিক আছে কিন্তু আপনি চিনি নেন কিভাবে আপনি গাড়ি যাই ভাই